কৃষক ক্ষতিগ্রস্ত হইতেছে। 50
নাকি শুনলাম, আসলে এটা ঘটনা সত্য।
না না না।
এইরকম আদৌ কোনো এখনো সিদ্ধান্ত হয় নাই যে আমদানি করবে, কারণ ভারত থেকে আমদানি করার মতো পরিবেশ এখনো হয় নাই। 50।
আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার ১ জুলাই রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে রাজধানী শ্যামবাজারে পেঁয়াজ, আদা, রসুন? দর্শক বন্ধুরা, প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে ভালোভাবে দেখাবো। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার সন্ধ্যাবেলা। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দরে সন্ধ্যাবেলা বেচা বিক্রি হচ্ছে পেঁয়াজ, রসুন, আমরা কিন্তু সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
আজকে একটু তারিখটা বলবেন।
আজকে এলো 1 জুলাই 1/7/2025 ইংরাজি, রোজ মঙ্গলবার।
আর রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, মঙ্গলবারের আজকে বাজারে আপডেট দিতে চলে আসলাম রাজধানী শ্যামবাজার। আপনারা একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন,
মেসার্স কাজী এন্টারপ্রাইজ, পরিচালনায় N A Chunnu Matbar, 01557795492।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পারবে।
হ্যাঁ অবশ্যই আমি কমিশনে বিক্রি করি।
আপনারা কমিশনে বিক্রি করেন না? কেউ যদি মালামাল ক্রয় করতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে, দিতে পারবে, সবটাই পারবে, সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনার ঘরে তো মোটামুটি আজকে বেচা কেনা ভালো হয়েছে না?
কেউ
সন্ধ্যাবেলা আপনি চলে আসছি যদিও।
আছে মোটামুটি বেচা কেনা হয়েছে, তুলনামূলক কাস্টমার কম হয়েছে আজকে, কারণ ব্যাংক বন্ধ ছিল, বড় ধরনের কোনো কাস্টমার ঢোকে নাই, ব্যাংক বন্ধ, লেনদেন বন্ধ ছিল তাই।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে রসুন রয়েছে আপনাদের, এটা কোন জায়গার রসুন?
রসুন এখানে শিবচরের রসুন আছে, ভাঙ্গা রসুন আছে, নাটোরের রসুন আছে,
আচ্ছা, এগুলা না, তিন জায়গার রসুন এখানে।
তিন জায়গার রসুন আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা কোন জায়গার রসুন?
এটা শিবচরের রসুন,
এটা কত টাকা আজকের বাজারে বিক্রি করতেছেন?
এগুলো 65-70-এর মধ্যে বিক্রি হইতেছে।
65 থেকে 70। এই যে এটা একটা অন্য কালারের দেখি রসুন,
এগুলো 70-এর মধ্যে, এগুলো আছে 75-এর মধ্যে, ওগুলো আছে 60-এর মধ্যে, নাটোর আছে 60-এর মধ্যে, 60-এর নিচে।
মানে মোটামুটি 60 থেকে 75 এরকম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
এই যে পাশে আরেকটা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাঙ্গার পেঁয়াজ।
ভাঙ্গা। এটা কত টাকা?
ফরিদপুর, বৃহত্তম ফরিদপুরের ভাঙ্গা থানার পেঁয়াজ আর কি।
মানে ফরিদপুরের ভাঙ্গা। এটা কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
এগুলো আজকে 44-45 টাকা সর্বোচ্চ বিক্রি হচ্ছে, 45 টাকা বিক্রি করছে আজ সর্বোচ্চ
মানে 44 টাকা থেকে 45 টাকা,
45 টাকা, সর্বনিম্ন 42 টাকা।
সর্বনিম্ন 42 টাকা আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে কি পেঁয়াজের বাজারটা একটু বেশি নাকি দু একদিন ধরে এমন যাচ্ছে?
না না, দুই একদিন ধরে না, 2-3 দিন আগে একটু কম ছিল, তো 2 দিন যাবতে বাজার এরকম। আজকে বাজার বাড়ে নাই, তো হাটের বাজার কোনো হানি কমতি নেই, হাটের বাজার বাড়তেই গেছে। হাটের বাজার গেছে 17 থেকে 1750 টাকা, সেই হিসাবে ঢাকার বাজার কম আছে আর কি।
ঢাকার বাজার কম আছে।
হ্যাঁ হ্যাঁ, হাটের তুলনায় ঢাকার বাজার কম।
আমরা পাশে আরেকগুলো যে আলু দেখতেছি, আজকে আলু কেমন কেমন দামে বিক্রি করতেছেন?
রাজবাড়ী, পাবনা, ফরিদপুর সব জায়গায় আলু এগুলো স্টোরে আলু সাদাগুলা বিক্রমপুর এগুলো বিক্রি হয়েছে 15 থেকে 16 টাকা। আর মানে গোলার আলু বিক্রি হয়েছে 12-13 টাকা, 14 টাকা পর্যন্ত।
আচ্ছা, 12 টাকা থেকে 14 টাকা পর্যন্ত।
14 এটা কোয়ালিটি বেঁধে আর কি, 12 থেকে 14 টাকা পর্যন্ত।
আচ্ছা, এই যে পেঁয়াজ যে দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলো কোথাকার?
এগুলো রাজবাড়ির পেঁয়াজ,
রাজবাড়ির পেঁয়াজ আজকে কত কত টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলা 42-43 টাকা বিক্রি হইতেছে শ্যামবাজারে।
42 থেকে 43 টাকা। তো পেঁয়াজের দামটা যে বর্তমান মানে এত খারাপ যাচ্ছে, কৃষকের উদ্দেশ্যে আপনি কি বলবেন এবার তো?
না, এখনো যে বাজার আছে তাতে কৃষক ক্ষতিগ্রস্ত হইতেছে। 50-এর উপরে বাজার থাকলে কৃষক মোটামুটি তার পুঁজিটা ফিরে পাইতো।
আচ্ছা আচ্ছা, আমরা আবার একটা কথা শুনতেছি যে নাকি এই অবস্থায় নাকি ইন্ডিয়ান পেঁয়াজ আসতে চাচ্ছে নাকি, এটা কি আসলে কতটা সত্য?
না, ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে আসছে, আনার তো না আনা এটা হলো সম্পূর্ণই সরকারের উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা
সরকার যদি ভারত থেকে আমদানি করার পারমিশন দেয় তো না পেঁয়াজ আমদানি হবে। এইরকম আদৌ কোনো এখনও সিদ্ধান্ত হয় নাই যে আমদানি করবে, কারণ ভারত থেকে আমদানি করার মতো পরিবেশ এখনও হয় নাই। 50 টাকার উপরে 60 টাকার উপরে পেঁয়াজ হইলে না বাংলাদেশে আমদানির প্রশ্ন আসতো। এখন যে বাজার আছে এটা আমি আশা করি প্রতিটা মানুষের কেনার নাগালের বাইরে যায় নাই, নাগালের ভিতরেই আছে।
আচ্ছা
কারণ আমরা 45টা পেঁয়াজ বেচলে খুচরা বাজারে 50-55 টাকা 60 টাকা পিস বিক্রি করলে এটা আমারই কোনো দাম না। সবজির যে দাম তাতে প্রতিটা কাঁচা সবজির হিসাবে পেঁয়াজের বাজার আমারই কমই আছে, বেশি না।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত কয় টাকা বাজার যাচ্ছে, সর্বনিম্ন কত?
এইটা বলা যাবে না, কারণ পাবনার ভালো কোয়ালিটির মাল এটা 47-48 পর্যন্ত বিক্রি হয়েছে, 46, 45, 44, 42 থেকে 48 পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে।
আচ্ছা আচ্ছা, তবে দাম যদি ভোক্তার লাগালের বাইরে চলে যায় সেই ক্ষেত্রে ইন্ডিয়ান পেঁয়াজ আর
সেই ক্ষেত্রে চিন্তা করতে পারে যখন 50 টাকা ওভার হবে, 60 টাকার ওভার হলে হয়তো তখন আমদানির প্রশ্ন আসতে পারে। আর আমদানি কিন্তু পেঁয়াজ আসলেই যে বাজার আহামারি এটা কমও বাড়বো তাও না।
আচ্ছা আচ্ছা,
তাই নিয়ে পেঁয়াজ খুব ভালো পেঁয়াজ, বাংলাদেশের পেঁয়াজের মান খুব ভালো।
মানে এবছর অনেক ভালো।
এই বছর অনেক ভালো পেঁয়াজের মান, যে কারণে ইন্ডিয়ান পেঁয়াজ আমরা আশা করি না ইন্ডিয়ান পেঁয়াজের এত প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা
কারণ ইন্ডিয়ান পেঁয়াজ আস্তে আস্তে পেঁয়াজ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কোয়ালিটি সম্পূর্ণ থাকে না। সেই তুলনায় পেঁয়াজ আর বাংলাদেশের পেঁয়াজ খুব কোয়ালিটি সম্পূর্ণ আছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালোভাবে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে।
কাকা বর্তমান কি বাজারের কি অবস্থা আজকে?
বাজার অবস্থা আমাদের ঘরে যে পেঁয়াজ আসছিল আজকে আমরা বিক্রি করছি 42 থেকে 47 টাকা পর্যন্ত।
যে মানে পেঁয়াজের আমদানি আজকে কেমন?
আমদানি ভালো আছে, আমদানি অন্তত সিজনই তো হয়, আমদানি থাকবোই।
মোটামুটি আমদানি,
অন্তত আলি পেঁয়াজ তো বেচা বিক্রি অত বাড়ে নাই, মিডিয়াম আজকে একে কম না, আজকে বেশি বেচা মিডিয়াম বেচা কিনা হয়েছে কিছু।
মানে বেচা বিক্রি কি বাড়ছে? বাজার কেমন আজকে?
বাজারে যে বললাম না, আমার যে বাজার আমরা বিক্রি করছি 42 থেকে 47 টাকা পর্যন্ত আমার ঘরে পেঁয়াজ আছে, 42 থেকে 47, 47।
আচ্ছা আচ্ছা, 42 থেকে 47 টাকা। আচ্ছা, আমাদের একটু পেঁয়াজগুলো দেখান না আজকে, কোন পেঁয়াজ কত, কোনটা কত টাকা?
এই যে এটা আছে 47, এটা পাবনার, এটা 47 টাকা, এটা পাবনার পেঁয়াজ, পাবনা।
কোন পেঁয়াজ? পাবনার পেঁয়াজ না? দর্শক বন্ধুরা, পাবনার পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে আজকের বাজারে 47 টাকা।
47।
আর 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 কোন পেঁয়াজ আছে দেখান তো?
আর আছে যে এই ধরনের পেঁয়াজ আছে, এই আছে হলো, এটি আছে 43 টাকা, আর রুবুজ আছে 45 টাকা, ওই সামনে 45।
এই পেঁয়াজ 43, কোনটা 45 টাকা। 45 টাকার পেঁয়াজটা একটু দেখা,
এই যে 45 টাকা, এটা 45 টাকা।
এটা 45 টাকা। আর এটা গতকাল কয়েকদিন আগে কত টাকা ছিল? এই যে কালকে বা তার দুই একদিন আগে,
আগে আসলে এটা আমার আসলে 43 টাকা 44 টাকা, আমার আজকে দুই এক টাকা বাড়ছে আর কি, হালকা একটু বাড়তি দুই দিন ধরে, হালকা একটু বাড়তি দুই দিন ধরে, দুই দিন।
আজকে দু একটা।
গতকাল আর আজকের দাম একই আছে 45 টাকা এটা।
আচ্ছা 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 আচ্ছা। পাশে আরেকটা এই যে আমরা এইদিকে পেঁয়াজ দেখতেছি, এটা 45 টাকা।
হ্যাঁ, এটাও 45 টাকা দাম।
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো ফরিদপুরের।
ফরিদপুরের পেঁয়াজ 45 টাকা,
আর এইটা আছে একটা পাবনা, এটা 43, এটা 43।
পাবনা 43 টাকা। এই যে পাশে আরেকটা আছে যে এই যে পেঁয়াজটা কোথাকার?
হ্যাঁ, এটা ফরিদপুর পেঁয়াজ, এটা 43 টাকা।
ফরিদপুর। বর্তমান ফরিদপুরের পেঁয়াজের চাহিদা কেমন?
ফরিদপুর পেঁয়াজের চাহিদা বেশি, বেশি আমদানি ফরিদপুর পেঁয়াজ।
চাহিদা বেশি না? আমরা দেখতে পাচ্ছি এটা সুখসাগর না এই পেঁয়াজটা?
হ্যাঁ, এটা সুখসাগর, এটা 43 44, 44 টাকা।
সুখসাগর আজকের বাজারে 43 থেকে 44 টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই পেঁয়াজটা মনে দেখছি না, এটা কোন জায়গার?
এটা ফরিদপুর পেঁয়াজ 43 টাকা।
ফরিদপুর 43। পাশে এগুলো সবগুলো 43 টাকা।
না, ওটা 47 করে বললাম।
47 কোনটা এটা?
হ্যাঁ, এটি
এগুলো সবগুলো 47 টাকা।
47। হ্যাঁ
তবে পেঁয়াজ কি বর্তমান দুই এক টাকা বাড়ছে না পেঁয়াজের দাম?
হ্যাঁ, দু এক টাকা বাড়তি।
তবে আরো কি বাড়তে পারে?
এটা মানে আল্লাহ কাঁচামাল তো, ওটা আল্লাহ জানে। আমদানি বেশি হলে দাম কমে, আর আমদানি কম হইলে একটু বাড়ে।
আচ্ছা আচ্ছা,
এটা আলু, এটা তো পেঁয়াজের ব্যাপার তো, এটা তো কাঁচামাল, আল্লাহ জানে আর কি কখন কী হয় কাঁচামালের।
মানে পেঁয়াজ আর আলু তো পচা শুরু করছে বর্তমানে, এখন তো কি দাম এই বৃষ্টির জন্য?
হ্যাঁ, আলু পচা গোলার যে আলু, গোলার আলু যেটি ওই একটু পচে, কোলেস্ট্রল আর পচে না।
আচ্ছা আচ্ছা, কোলেস্ট্রল এগুলো পচতেছে না।
গোলার আলু আছে, গোলার আলু আছে কত, গোলার আলু, গোলার আলুটি পচে, গোলা রাখে যারা।
জি জি, আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা বুঝছি। আচ্ছা, বর্তমান।